আমি doctor Ashwini Pathak, orthopedic surgeon. আমি আজকে অস্টিওআর্থারাইটিস অফ নি নিয়ে শুধু বলবো। এটা হয় হাড়গুলো ক্ষয়ে যায়, ক্ষয়ে যাওয়া সত্ত্বেও হাড়গুলো নিজের থেকে রিপেয়ার করার জন্য কিছু হাড় বাড়তে থাকে সাইডে। এই এই ফলে কি হয়, এক কোনো জায়গায় গর্ত হচ্ছে, কোনো জায়গায় উঁচু হাড় বেড়ে উঁচু হয়েছে। এইভাবে হতে হতে ক্রমশ দেখা যায় যে আর্টিকুলার সারফেস বলে, যে যেটা হাড়ে হাড়ে ফ্রিকশন হয়, সেখানে একটা ওয়াশারের মতো জিনিস মেনিসকাস থাকে বা কার্টিলেজ, এগুলো নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে যাওয়ার ফলে হাড়ে হাড়ে ফ্রিকশন হয়। এর জন্যে যারা বেশি কাজ করে দাঁড়িয়ে তাদের হয় বেশি, যাদের শরীর ওজন বেশি তাদের হয়, ট্রাফিক পুলিশ যারা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে একটানা তাদের বেশি হয় হতে পারে, আর যাদের কম বয়সে মেনিসকাস ইঞ্জুরি হয়েছে, চিকিৎসা হয়নি, ফুটবল প্লেয়ার, তাদেরও অস্টিওআর্থারাইটিস হয়। অস্টিওআর্থারাইটিস হয়ে যাবার পরে তখন চিকিৎসা করতে হলে ওয়েট কমাতে হবে, বডি ওয়েট, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা অ্যাভয়েড করতে হবে, non weight bearing exercise. Non weight bearing exercise বলতে বোঝায় এক্সারসাইজ করবে, মাসেলের কন্ট্রাকশন হবে, রিল্যাক্সেশন, কিন্তু বডি ওয়েট হাঁটুর উপরে পড়বে না। সে যেমন একটা এক্সারসাইজ সুইমিং, সুইমিং করতে গেলে বডি ওয়েট হাঁটুর উপরে পড়ে না, অথচ হাত পা নাড়া হচ্ছে, পায়ের মাসেল কন্ট্রাকশন হচ্ছে। আর একটা চিত হয়ে শুয়ে বা উপর হয়ে শুয়ে যেসব ব্যায়ামগুলো আছে সেই ব্যায়ামগুলো আপনার মাসেলের স্ট্রেংথ বাড়াবে এবং অস্টিওআর্থারাইটিসের রিকভারির দিকে হেল্প করবে। অস্টিওআর্থারাইটিসের বিভিন্ন স্টেজ আছে, first stage, second stage, third stage. First second স্টেজগুলো চিকিৎসা করলে কনজারভেটিভ চিকিৎসায় ভালো হয় অনেকটাই। থার্ড স্টেজ হয়ে গেলে বা পরে তখন নি রিপ্লেসমেন্টই হচ্ছে বেস্ট ট্রিটমেন্ট। নি রিপ্লেসমেন্টে করা হয় দুটো বোনের দুটোকেই মেটাল দিয়ে কভার করে দেয়, অ্যালয়, আর নিচেরটাকেও সেইভাবে, তখন বোনে ফ্রিকশন হয় না, মেটালে ফ্রিকশন হবে, এবং পাগুলো যেগুলো বেঁকে যায় সেগুলোকেও সোজা করে নেওয়া যায় ওটা লাগাবার সময়। যতদিন পেশেন্ট হাঁটতে পারছে, ভালোভাবে ইয়ে করতে পারছে, ততদিন কনজারভেটিভ ট্রিটমেন্টই করা ভালো। থার্ড স্টেজ হয়ে গেলে বা তার উপরে গেলে তখন নি রিপ্লেসমেন্টই বেস্ট ট্রিটমেন্ট।